وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دیے بہار پھرتے ہیں۔ পড়েন সুবহানাল্লাহ। এই আহমদ রেজা, তোমার তকদির কখন খুলবে? কখন নবী মুস্তাফার পক্ষ থেকে নিয়ামতের ভান্ডার পেয়ে তোমার কলিজাকে ঠান্ডা করবে? কারণ এই দরবার থেকে যারা খালি যায়, এরা যেখানে যাবে সেখানে পদস্খলন হবে, সেখানে তারা অপদস্থ হবে। কারণ নবীর মুস্তাফার কাছ থেকে যা পাওয়া যায় সেটা পৃথিবীর আর কোথাও পাওয়া যায়। جو تیرے در سے یار پھرتے ہیں، در بدر یوں ہی خوار پھرتے ہیں۔ সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, কখন আপনি আমাকে দেখা দিবেন? কারণ আমি আহমদ রেজার মতো হাজারো মদিনার কুকুর আপনার রওজা পাকের চতুর্দিকে আপনার ঘুরতেছে। এই কুকুরগুলির খবর নেওয়ার আপনার কি সময় আছে? আমি আহমদ রেজা, যেই নবীর প্রেমের কুকুর, আমার কি খবর নেওয়ার আপনার কি সময় আছে? সুবহানাল্লাহ বলেন। আর একটু বড় করে বলেন। کوئی کیوں پہنچے تیری بات رضا، تجھ سے کتے ہزار پھرتے ہیں۔ আর এইভাবে যখন নিজেকে কুকুর বলে সম্বোধন করলো, আল্লাহর ইজ্জতের কসম, নবী মুস্তাফা রওজার মুবারকের ভেতর থেকে হাত বের করে দিল, এই আহমদ রেজা আসো, আমি নবীর বুকে লেগে তোমার কলিজাকে একটু ঠান্ডা করো। আর একটু বড় করে বলেন। এই জন্য সবাই দেখবে না, দেখার জন্য চোখ লাগবে। দেখার জন্য কি লাগবে? আর যখন দেখে ফেললেন, তখন এইবার আরেকটা কথা বলতেছেন। কি বলতেছেন জানেন? تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ। আল্লাহর কসম, আপনি নবী জিন্দা। আল্লাহু আকবার। নবী বলেন, আল্লাহর কসম, আপনাকে আমি দেখেছি, আমার চোখ দিয়ে দেখেছি, আপনি নবী জিন্দা। تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، میرے چشم عالم سے چھپ جانے والے، چمکی تجھ पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। আর একটু বড় করে বলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার, যেই মাত্র আমাকে দেখবে জাহান্নামের ফেরেশতারা টেনে নিয়ে নিয়ে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। ওই মুহূর্তে আপনি নবীর দয়া দিয়ে আপনার সাথে আমি গোলামকে সাথে রাখবেন। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর।
জিন্দা। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এইবার বলতেছেন, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, के रास्ते में है जां बजा ताले वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। সুবহানাল্লাহ। আলা হযরত যখন নবী দেখে ফেললেন, এবার হাজিদেরকে ডাকতেছেন, हाजियो आओ शहंशाह का रोज़ा देखो, काबा तो देख चुके, काबे का काबा देखो। আল্লাহু আকবার। নবী মুস্তাফা কাবা শরীফের সামনে দাঁড়িয়ে হাজিদেরকে ডাকতেছেন ইমাম আলা হযরত, এ হাজী সাহেব, আল্লাহর ঘর খানে কাবা দেখে তোমার চক্ষু শীতল করেছো, আসো আসো, মুস্তাফার দরবারটা দেখে তোমার কলব শান্তি করো। আর একটু বড় করে বলেন। आबे ज़मज़म तो पिए, खूब बुझाए प्यासे, आओ जूदे शह कौसर का भी दरिया देखो। জমজম তো পান করেছো, অন্তর তো ঠান্ডা হয়েছে, বাংলাদেশ থেকে এসেছো, তোমার ক্লান্তি দূর হয়েছে। ইমাম আহমদ রেজা হাজিদেরকে বলতেছেন, আসো আসো, নবীর দরবার থেকে নাও হাউজে কাউসার নিয়ে তোমার কলব ঠান্ডা করো। আরেকটু বড় করে বলেন।
কথাগুলা যখন ডেকে ডেকে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি হাজীদেরকে ডেকে ডেকে রাসূল পাকের রওজায় নিয়ে যাচ্ছেন, এবার আল্লাহর ঘর খানে কাবা, তার মধ্যেও একটা চোখ আছে, ঠিক কিনা বলেন না? তার দুই চোখ দিয়ে, তার কান দিয়ে, তার জবান দিয়ে ইমাম আলা হযরতকে বলতেছেন, আয় আলা হযরত, আমার কাছ থেকে ডেকে ডেকে তুমি মদিনায় নিয়ে যাচ্ছ, শুনো, আমি আল্লাহর ঘর খানে কাবার যেই চোখ আছে, এই চোখের মণি রাসূল পাকের রওজা। আর একটু বড় করে বলেন। गौर से सुन तो रज़ा काबे से आती है सदा, मेरी आंखों से मेरे प्यार का रोज़ा देखो। হাজী সাহেব সবাই ইমাম আলা হযরতের সাথে সাথে মদিনায়ে মুনাওয়ারায় উপস্থিত হলেন। নবী গো, আমি এদেরকে মক্কা থেকে ডেকে ডেকে আপনার রওজা মুবারকে নিয়ে এসেছি, আপনি তাদেরকে দেখা দিবেন না? সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আলা হযরত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে আমি হজ থেকে ডেকে ডেকে আমি মক্কা শরীফ থেকে আপনার কাছে এসে এনেছি, এইবার নবী গো, আপনি তাদেরকে দেখা দেন না। उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूरे बारी हिजाब में है, ज़माना तारीक हो रहा है कि मेरे कबों से निकाब में है। আর একটু বড় করে বলেন না। उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूरे बारी हिजाब में, ज़माना तारीक हो रहा है कि मेरे कबों से निकाब में है। उठा दो पर्दा, दिखा दो चेहरा। सलातुन या
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
खड़े हैं मुनकर नकीर सर पर, न कोई हामी न कोई यावर, बता दो आकर मेरे पैगंबर के सख्त मुश्किल जवाब में, उठा दो पर्दा, दिखा दो चेहरा।